প্রেমের সম্পর্কে জড়িয়ে আ*ত্মঘা*তী হলো এক যুবক। খড়িবাড়ি ব্লকের আধিকারিক ডেমরা ভিটার ঘটনা। মৃতের নাম স্বরূপ কুমার সিংহ ওরফে পাপাই, বয়স চব্বিশ। এদিন ভোরে ঘরের ভিতরে অবস্থায় উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে স্বরূপকে ডাকাডাকি করেন পরিবারের সদস্যরা। কোনো সাড়া শব্দ না পেয়ে দরজা ভেঙে দেখেন যুবকের দেহ। পরে খবর পেয়ে খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করেন। ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। পরিবার সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই এক মেয়ের সম্পর্ক ছিল পাপাই। গতকাল রাতেও ফোনাফোন হয়েছে দুইজনের। গোটা ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
ছয়টার সময় জানতে পারলাম যে আমাদের আমার নিজের দেওর মাসি শাশুড়ির ছেলে এরকম অবস্থা, খবরটা পেলাম আমরা। আমরা তো দৌড়াদৌড়ি করে সবাই ছুটে আসলাম, তারপরে এসে দেখি এরকম করে ঝুলে আসে, ওদের ঘর কাঠের ইসে খুলে গেছে। তারপর জানতে পারলাম যেটা কোনো মেয়েরই চক্কর হবে, সম্ভবত কারো কোনো দার্জিলিং এর কোনো মেয়ের সাথে ভালোবাসা করতো, সেই মেয়ের রাত রাতে ফোন আসছে, ফোনে আসার পরে কথাবার্তা বলে সম্ভবত ওদিক থেকে কোনো থ্রেড আসছে, তারপরেই ও সুইসাইড অ্যাটেম্প করছে।
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা চাচ্ছি সবকিছু ইনভেস্টিগেশন হোক, ওই মেয়েটার কঠোর থেকে কঠোর শাস্তি হোক। একটা ছেলের একটা মার বুক খালি করলো, একটা মার বুক একটা বাবার বুক খালি করলো। আমাদের দেওর খুব ভালো ছিল, আমাদের সবসময় সম্মান করতো, সবাইকে সম্মান করতো, পাড়ার কারোর সাথে ঝগড়াঝাটি কিছু ছিল না, খুব ভালো ছিল। আমরা চাই এখন ওই মেয়েটার ইনভেস্টিগেশন হয়ে ফোনটা চেক হোক, ফোনের সব কল রেকর্ডিং চেক হোক, মেয়েটার কঠোর থেকে কঠোর শাস্তি হোক।
আপনারা কি জানতেন?
হ্যাঁ, আমরা জানতাম ও একটা মেয়ের সাথে ভালোবাসা করে, আমি তো জানতামই, কারণ কিছুদিন আগে দশ থেকে পনেরো দিন আগে, আজকে ওর বিশেষ করে আজকে ওর জন্মদিন, আজকে আমার বাড়ি যাওয়ার কথা ছিল ওর, ও আমাকে বললো বৌদি আজকের থেকে দশ থেকে পনেরো দিন আগে আমাকে বলে আসলো, বৌদি আমি তোমার বাড়িতে আসবো আমার বার্থডের দিন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে আসিস।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি পিডব্লিউ।
আপনার নাম?
আমার নাম মাম্পি ঘোষ মণ্ডল।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে অধিকারী।
আপনার কি লাগবে?
আমার মা মাসি শাশুড়ির ছেলে, আমার দেওর, কিন্তু মাসি শাশুড়ির ছেলে হলেও সম্পর্ক আমাদের খুব ভালো ছিল। দেওর বলতে একদম নিজের মতন ছিল, সবসময় বৌদি বৌদি ডাক, হাসি খুশি।
দেওরের নাম কি?
হ্যাঁ,
নাম কি যে মারা গেছে?
পাপাই সিংহ।
বয়স কত হবে?
বয়স মনে হয় বাইশ বছর, হ্যাঁ চব্বিশ, হ্যাঁ চব্বিশ বছর। আজকে বিশেষ করে ওর জন্মদিন ছিল।